লিভার অ্যাবসেস বা যকৃতে ফোড়া। তো আমাদের লিভারে যদি অ্যাবসেস হয় বা ফোড়া হয় তাহলে কিন্তু কি কি হতে পারে সেটা নিয়ে আজকে একটু বলি। প্রথমত হচ্ছে পেটের ওপরের ডান দিকে আপনার ব্যথা থাকতে পারে। পেটের ওপরের ডান দিকে এই ব্যথাটা হয়, এর সাথে জ্বর থাকে এবং অনেক সময় জন্ডিস দেখা যেতে পারে। একটা সাধারণত ডায়রিয়া বা আমাশার হিস্ট্রি অনেক সময় পাওয়া যায় এবং যারা নেশা করে, বিশেষ করে চুয়ানি খায়, আমাদের দেশে অনেকে এই চুয়ানি গ্রহণ করে, এদের মধ্যে কিন্তু এটা হওয়ার চান্স বেশি থাকে। তো এটা হচ্ছে একটা জীবাণু দিয়ে হয়, ব্যাকটেরিয়া দিয়ে হতে পারে। অনেক সময় এন্টামিবা হিস্টোলাইটিকা নামে একটা পরজীবী দিয়ে এটা প্রোটোজোয়া দিয়ে একটা এটা হতে পারে। এবং লিভার অ্যাবসেসে কিন্তু বমি থাকে, জ্বর থাকে খুব বেশি এবং পেটের উপরে ডান দিকে ব্যথা হয়। তো এরকম যদি হয় অবশ্যই একটা আল্ট্রাসাউন্ড করেই কিন্তু এটা ডায়াগনোসিস করা যায়। ভালো চিকিৎসাও আছে, সব ক্ষেত্রে যে অপারেশন লাগে তাও না। অনেক সময় ছোট থাকলে কিন্তু ওষুধেই কাজ হয়, অনেক সময় শিরাপথে ওষুধ দিতে হয়, তবে এটার কিন্তু মেয়াদ একটু বেশি দিন ধরে এই ওষুধগুলো দিতে হয়। তো যকৃতে ফোড়া বা লিভার অ্যাবসেস কিন্তু খুব কমন বা পাওয়া যায়। সুতরাং এরকম হলে পেটের উপরে ডান দিকে যদি ব্যথা হয়, জন্ডিস থাকে, বমি হয়, জ্বর থাকে, অবশ্যই দ্রুত ডাক্তার দেখাবেন।